একদম ব্যাটে বলে ছক্কা মারে।
আজকে আমার এরিয়াতে দাদা এসেছে, অনেক অনেক ধন্যবাদ দাদাকে এবং অনেক স্বাগত। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, আমরা চাই পরবর্তী আরো সুন্দর বাংলা গড়ার জন্য।
দেওয়াটা দরকার ছিল, কারণ এই সরকারের যা দুর্নীতি হয়েছে, দুর্নীতি যাতে হয়, কারণ আমি চাই বিজেপি এসে এইটা আরো বড় লেভেলের কাজ করুক।
আতঙ্কে ছিটকে ছিটকে উঠছে। তো যাই হোক, এক পরিষেবা তারা এখানে হতে দেয়নি। রাজনৈতিক মতপথের বাইরে গিয়ে আমরা জানি রোজ চুরি জোর খবর আমাদের শুনতে ভালো লাগে না।
আমি চাই, কারণ বিজেপির হাত ধরে যেন বড় লেভেলে কাজটা হোক, কারণ এই সরকার থাকলে আর কিছু হবে না। আমাদের রাজ্যের শুধু চপ ভাজবে আর হচ্ছে কাশফুল ফুটবে, ঠিক আছে?
গরিবের চাল ডাল, গরিবের রেশন, গরিবের বাড়ি যা কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে, তা যখন তৃণমূলের এই দানবরা চুরি করে নেয়, তখন আপনি কোন রাজনীতি করুন আর না করুন, খবরের কাগজ খুলে আমার নেতার মন্ত্রী চুরি করে জেলে যাচ্ছে।
আমাদের সবাই হচ্ছে চপ ভাজবে, কাশফুল ফুটবে, সরকার আর কি করবে? বড় বড় চপ আমাদের মুখ্যমন্ত্রী বলেছে, উনি ওনার বড় বড় গাড়ি করবে, গাড়ি করবে, বুঝতে পারছেন? উনি সব ভালো ভালো গাড়ি বাড়িতে চড়বে আর জনসাধারণ চপ ভাজবে।
আমাদের এখানে প্রায় ৮,০০০ স্কুল বন্ধ করে দিয়েছে, যেখানে বাঙালির বাচ্চারা পড়ে।
আর বাকিদের কি করবে? 100 টাকা করে, 100 টাকা করে হাতে ধরিয়ে দেবে, মদ মাংস খাওয়াবে, লোকে এই করলে তো বাংলা চলবে না।
এই খবর শুনতে কারোর ভালো লাগে না। যখন যোগ্য শিক্ষকেরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে তাদের চাকরি কেন চুরি হয়েছে জানতে গিয়ে তারা যখন পুলিশের বুকের লাঠি খায় বা বিকাশ ভবনের সামনে যখন তাদের পুলিশ মেরে রক্তাক্ত করে যে তৃণমূল চাকরি চুরি করেছে, বেশ করেছে, তুমি কেন মুখ খুলছো, তখন আমাদের সমাজে আমরা সব থেকে বেশি যাদের শ্রদ্ধা করি সেই মাস্টারমশাই, সেই দিদিমণিদের যখন দেখি রক্তাক্ত হতে আমাদের কষ্ট হয়,
শিক্ষা বন্ধ, আজকে আমাদের শিক্ষা বন্ধ হয়ে গেছে, শিল্প বন্ধ হয়ে গেছে, জিডিপি কোথায়? একটা কান্ট্রির জিডিপিটা কোথায়? জিডিপিটা তো নেই বললেই চলে। তা জিডিপি যদি আজকে না থাকে তাহলে সেই জিডিপিটা মানে কি বলবো, আজকে জিডিপি যদি না থাকে তাহলে আর সব জায়গায় চুরি, স্ক্যাম, সব জায়গায় চুরি, তাহলে এই চুরিটা বন্ধ। এবার একটা ট্রান্সফরমেশন দরকার। মানে আমার মনে হয় এটা প্রধানমন্ত্রীর হাত ধরে বা শুভেন্দুদার হাত ধরে এটা বড় জায়গায় বাংলা যেতে পারে।
আজকে তো বিশ্বকর্মা পুজো, শিল্প আমাদের রাজ্যে তো শিল্প নেই বললেই চলে।
আমাদের খারাপ লাগে। তো যাই হোক, সেই খারাপ লাগাগুলো বারুদের মতো বুকে জমা হচ্ছে।
নেই তো, এটা তো নেই তো, এটা তো তোমরাই বলছো, তোমরাই জানছো শিল্প নেই।
এরা পশ্চিমবঙ্গে সবাইকে বিরোধী বলে।
আমি জানি না সাংসদ রচনা ব্যানার্জি কোথায় এত ধোঁয়া দেখেছে, রচনা বন্দ্যোপাধ্যায় যা ধোঁয়া দেখেছে, মানে নাকি এত ধোঁয়া উঠছে, বিশাল ধোঁয়া উঠছে।
ভারতীয় জনতা পার্টির যারা কর্মীরা রয়েছে, যারা প্রাণ পাত করা কার্যকর্তা রয়েছেন, যারা প্রত্যেকটা মুহূর্তে যারা যারা অবহেলিত মানুষ রয়েছেন, যাদের অধিকার প্রাপ্য সবটাই চুরি হচ্ছে, তাদের হয়ে কথা বলতে গিয়ে প্রায় ৩০০-র ওপরে আমাদের কার্যকর্তা ভারতের খুন হতে হয়েছে।
আমি বুঝতে পারলাম না যে সাংসদ রচনা ব্যানার্জি কোথায় ধোঁয়া দেখেছে। মানে বাতেলা গল্প দেওয়া এরা জায়গা পায় না। দেখো, আমি প্রার্থী হলে আমি জনগণের হব, আমি কোন সেলিব্রিটি হবে বা দেখো, ঋতুপর্ণা দাঁড়াতে পারে, রচনা দাঁড়াতে পারে, যেই দাঁড়াতে পারে।
যে মানুষের জন্য তোমরা কেন কথা বলছো? আমরা যেখানে যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, এই মঞ্চের পারমিশন দেওয়া হচ্ছে না।
I am not concern about this people.
শুধু এখানে নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় জনতা পার্টিকে শক্ত দেওয়ালের মতো ওরা দাঁড়াতে দিতে চায় না।
ওদের কি যোগ্যতা আছে? আসুক না, আসুক না, পাবলিক বুঝবে। পাবলিক যেমন এতটা করে জল ফল ঠেঙিয়ে যাচ্ছে, পাবলিক যেমন জল ঠেঙিয়ে যাচ্ছে, এবার এতটা করে এবার নৌকা করে চালিয়ে যাবে, ভেনিসে লন্ডন ছেড়ে ভেনিসে।
তাই ভারতীয় জনতা পার্টি বিরোধী এবং তাই তাদের মারও খুন করার ভয় দেখায়। আর এই বিরোধী বিরোধী খেলা খেলতে খেলতে পশ্চিমবঙ্গের মানুষকেও তৃণমূল নিজে বিরোধী ভেবে ফেলেছে।
মূলত ভাইরাল সুচিত্রাকে আমরা চিনি বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করার জন্য। এবারে বিজেপির তরফ থেকে যোগদান করলেন, এবার কি করবেন?
আপনি যদি রাজনীতি নাই করেন, আপনি যদি গরিব মা হন, গরিব বোন হন, আপনি যদি আপনার আত্মসম্মান, বিবেক, আপনার নিজের মানবিকতার কথা বলেন, তাহলেই আপনি বিরোধী।
অবশ্যই জনগণের জন্য আমি চেষ্টা করবো, আমি পার্টির ব্যানার থেকে যতটা পারবো আমি মানুষকে আমি হেল্প করার চেষ্টা করবো। যার যেখানে প্রবলেম যতটা পারবো আমি চেষ্টা করবো, মানে আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো পাবলিকের পাশে দাঁড়ানোর।
অনেকটা বেকার ছেলে, সে যদি চাকরি চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, সেও বিরোধী।
বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা বারংবার দিল্লিতে যেতে
আসবে তো, আসবে তো, এরা তো চোর।
যদি কোনো মানুষ তার যখন অধিকার লুট হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সে যখন থানাতে গিয়ে এফআইআর করাতে যায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যখন পুলিশ অফিসাররা তাদের ঘোরায়,
দেখো, চোরের সাথে থাকলে তুমি চোর হবে না সেটা কখনো হয়? চোরের সাথে থাকলে তো তুমি চোর হবে, এটা তো স্বাভাবিক কথা। এটা চোর, চোরের সাথে থাকলে চোর হবে, মানুষ, সেটা তোমরা জানো না। চোরের সাথে থাকলে চোর হবে।
মিমি চক্রবর্তী অঙ্কুশ
তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের অধিকার বুঝে নিতে চাওয়া সাধারণ মানুষও বিরোধী।
শোনো, মিমি চক্রবর্তী একটা প্রপার কি বলবো রাজনীতিবিদ নয় না, ওরা সিনেমা করে, ওরা প্রডিউসারের বিছানা গরম করে, করে ওরা উঠেছে।
কদিন আগে তৃণমূলের কচি নেতা বক্তব্য রাখছিলেন, আমাদের ইন্দ্রিয় বিরোধী সিবিআই ও বিরোধী, এও বিরোধী, সেও বিরোধী।
আরেকটা প্রশ্ন, তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কালী মাতা, কালী মায়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, হবে না কিন্তু 26-এর ভোটে এবারে।
আজকে হ্যাঁ অস্মিতা, আপনার বয়স অল্প, রাজনীতি করে সময়ও অল্প,
26-এ ভোট কি সহজে হবে?
কালীমা কেন? ওনাকে অন্নপূর্ণা তুলনা করতে পারে তো, সবাইকে দিয়ে বেড়ান না, ভাতা ভাতা কুমারী ভাতা দিয়ে বেড়ান, ওনাকে অন্নপূর্ণা করতে পারে তো, কালীমা কেন বলছে?
আপনি বাড়ি থেকে বেরোন না, আপনি ব্যায়াম করে রোগা হওয়ার ছবি দেন। একটু আগেই সম্মানীয় বিরোধী দলনেতা এই প্রসঙ্গ তুলে বলছিলেন, তুলে কার হয়েছে
ওনাকে তো উচিত ছিল, উনি তো মা অন্নপূর্ণা, সবাইকে চাকরি দিয়েছে, ডবল ডবল চাকরি, ডবল ডবল উন্নতি, তোমরা দেখতে পাওনি?
কি যেন জেনজি নাকি বলে, জেনজি।
দুর্গাপুজো আসছে বলে একই রূপে যেমন মা দুর্গা, একই রূপে দুর্গা যেমন বিভিন্ন রূপ, সেরকম কি মমতা বন্দ্যোপাধ্যায় তুলনা করা হচ্ছে?
আমার এক্ষেত্রে উত্তর একটাই, ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়,
উনি তো নিজে মেগালোম্যানিয়ার ভোগেন, নার্সিসিজমের ভোগেন, বুঝতে পারছো না কেন?
আপনি দেশের অন্যান্য সাংসদদের মতো সামান্য মাইনে পাওয়া একজন সাংসদ, তারপরে পরিষ্কার আপনার এই প্রাসাদ অট্টালিকা হয় কি করে এ আমরা সবাই জানি।
ওনার তো অলরেডি মানে উনি সবেতে দেখো না ব্যানারে বড় বড় ছবি ওনার, উনি নিজে খালি, উনি শুধু নিজের অ্যাডভার্টাইজমেন্ট পছন্দ করেন। এবার কি অভিনেত্রী নেত্রী হয়ে গেলেন কি?
বাকি কোর্টে মামলা চলছে, কোর্ট বলে দেবে সেই কথা।
অভিনেত্রী নেত্রী suchitra?
কিন্তু জেনে রেখে নিন, আপনি মানুষের যে টাকা পয়সা আপনার দল লুট করেছে তা দিয়ে আপনি।
আমি তো অভিনেত্রী নই, তোমরা আমার গায়ে অভিনেত্রী ট্যাগটা দিচ্ছ কেন? চলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।